ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন একশো খুলনা তিনে।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমি এখন আছি খুলনা তিন আসনে। এই আসন থেকে বিএনপির যিনি মনোনয়ন পেয়েছেন তার পক্ষে দুজন অতিথি আমাদের সঙ্গে যুক্ত আছেন। সেই বিষয়টা আসলে জানার চেষ্টা করব, আগামী নির্বাচনে তাদের ভাবনাটা কি। স্বাগত আপনাদের দুজনকেই। আপনারা এই মহানগর খুলনা মহানগর বিএনপির সাংগঠনিক সম্পাদক দুজনেই। একটু জানতে চাচ্ছিলাম যে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে বিএনপির পক্ষ থেকে, আসলে তিনি তার প্রতিশ্রুতি কতটুকু রাখতে পারবেন বলে মনে করছেন?
ধন্যবাদ আপনাকে। দৃশ্যমান কিছু কাজ ইতিমধ্যে করেছেন, যেমন আবর্জনা পরিষ্কার, জলবদ্ধতা দূরীকরণের জন্য সার্বিক চেষ্টা, তারপরে কচুরিপানা টানা এসব জায়গায় পরিষ্কার করা, ফ্রি দাতব্য চিকিৎসা, এগুলো তিনি করছেন সাধ্য মতন। এবং আমার বিশ্বাস উনি যদি নির্বাচিত হতে পারেন, উনি যেহেতু দীর্ঘদিনের সম্পর্ক, উনি জনগণের সাথে মিথ্যা প্রতিশ্রুতি দেন না, কারণ আমাদের সাথে কখনো উনি মিথ্যা বলেননি। আর সেখান থেকে আমার বিশ্বাস উনি বন্ধ মিল কারখানাগুলো আবার চালু করার জন্য সক্রিয় থাকবেন। উনি উন্নত চিকিৎসা সেবার প্রতিশ্রুতিবদ্ধ তিনি, এবং শিক্ষা খাতে, খেলাধুলা, এসব জায়গা তার নিজস্ব কিছু প্রোগ্রাম আছে যিনি মাঝে মাঝে আমাদের সাথে বলতেন, যেমন প্রতি বছর আঞ্চলিকভাবে এক ক্রীড়া প্রতিযোগিতা, যে সকল ছেলেরা ক্রীড়া ক্ষেত্রে ভালো অবস্থান ভালো করেছে তাদের প্রশিক্ষণ দেওয়া, ঢাকায় নিয়ে যাওয়া, জাতীয় পর্যায়ে নিয়ে যাওয়া, যেসব ছেলেরা শিক্ষায় খুব ভালো কিন্তু দারিদ্রতার কারণে পারছে না তাদের চিকিৎসা আর কি লেখাপড়ার খরচটা তার বহন করার, এরকম অনেক কিছু করেছেন।
পরে আসবো। আমার বাম পাশে আরেকজন সাংগঠনিক সম্পাদক রয়েছেন, তিনি একটু জানতে চাই আপনার কাছে যে সাংগঠনিকভাবে আপনারা কতটা শক্তিশালী বা আগামী নির্বাচনটা কেমন হতে পারে বা তার পক্ষে হয়ে কাজ করবেন কিনা আপনারা?
আসসালামু আলাইকুম, ডিবিসিকে ধন্যবাদ। সাংগঠনিকভাবে আমাদের আসলে খুলনা মহানগরে ইউনিট আছে একত্রিশটা ওয়ার্ড আর তিনটা ইউনিয়ন, অর্থাৎ চৌত্রিশটা ইউনিট। চৌত্রিশটা ইউনিটের যে সাংগঠনিক কাঠামো, ইউনিয়ন কমিটি তিনটা, এটা নির্বাচিত ভোটে। প্রথমে আহ্বায়ক কমিটি, সেটা ভোটে নির্বাচিত, আহ্বায়ক কমিটি কিন্তু ভোটে হয় না। কিন্তু খুলনার ওই তিনটা ইউনিয়ন এবং একত্রিশটা ওয়ার্ড, এটা প্রথম আহ্বায়ক কমিটি নির্বাচিত হয়েছে ভোটে। এবং এই নির্বাচিত আহ্বায়ক কমিটি পূর্ণাঙ্গ কমিটি করছে কিন্তু ভোটে। অর্থাৎ যেখানে একটা কাউন্সিল করলে হয় সেখানে দুটো করে কাউন্সিল।
কোনো বিভক্ত আছে কিনা, বিভক্তি আছে কিনা?
না, খুলনা তিন আসনে আসলে কোনো প্রার্থী, আমাদের একজনই প্রার্থী ছিল, আমরা বিকল্প কোনো প্রার্থী দেখি নাই এবং দল মত নির্বিশেষে আমরা দেখছি বলতে এখানে অন্য অন্য পার্টির প্রার্থী থাকতে পারে এবং তাদেরও যথেষ্ট শ্রদ্ধাবোধ আমাদের নেতার প্রতি আছে, আমরা এটা দেখছি। এবং উনি একক প্রার্থী হিসাবেই তার সম্মানের জায়গা থেকেই সবাই তাকেই চাইছেন এবং এখানে কোনো প্রার্থী বিএনপিতে হয়নি।
ধন্যবাদ, আসবো আপনার কাছে। আবার আমি একটা ছোট প্রশ্ন করতে চাই, শেষ প্রশ্ন, সেটা হচ্ছে জামাত রয়েছে, কতটা চ্যালেঞ্জ হতে পারে?
জামাত তো মূলত খুলনায় চ্যালেঞ্জের কোনো বিষয় নেই। জামাতের এখানে সাত আট পার্সেন্ট ভোট আছে, কাজে আমরা জামাতকে চ্যালেঞ্জ করতেছি না, আমরা চ্যালেঞ্জ করতেছি, চ্যালেঞ্জ হিসেবে নিচ্ছি জনগণের উপস্থিতিটা। আমাদের ইচ্ছা আছে সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ভোট যেন কাস্ট হয়। এখানে জামাত আমাদের কিছু না, আমরা ভোট কাস্টের জন্য ব্যস্ত মরিয়া, কারণ খুলনা দুই তিন ধানের শীষের আসন।
ধন্যবাদ। শেষ প্রশ্ন আপনার কাছে রাখতে চাই, সনাতন ধর্মাবলম্বীরা কি বিএনপিকে বেছে নেবে কিনা? শেষ ছোট করে উত্তর।
হ্যাঁ, আমরা আশা করি অবশ্যই বেছে নেবে, কারণ আপনার পাঁচই আগস্ট পরবর্তী যে সহিংসতা হওয়ার সম্ভাবনা ছিল সেটা এখানকার বিএনপির নেতা কর্মীরাই মন্দিরগুলো পাহারা দিয়েছেন এবং রকিবুল ইসলামের বকুলের নেতৃত্বে তার নির্দেশনায় জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, এখানে স্বেচ্ছাসেবক দল কিন্তু ড্রেস পরে, নিরাপত্তার ড্রেস পরে পাহারা দিয়েছেন।
অসংখ্য ধন্যবাদ, আমাদের সঙ্গে আপনারা দুজন যুক্ত ছিলেন। পরবর্তীতে আগামীকাল থাকছে খুলনা চার এবং পাঁচ আসন, সেখানে তুলে ধরা ধরা হবে বিভিন্ন রাজনৈতিক দলের যে সম্ভাব্য প্রার্থী বা মনোনয়ন প্রার্থী তারা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়। সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।